জীবন কে দিন। হ্যাঁ ভাই বল। হ্যাঁ হ্যাঁ এই তো,
টু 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 তারা
হ্যাঁ ছুটি হয়ে গেছে ভাই। আমি ওই
তোর না দিল মে মারা
আমি একটু পার্কে এসেছি ভাই, একটুখানি হাওয়াটা খেয়ে যাবো।
টু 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 টু
ও ঠিক আছে, তুমি যাও তোমার বাড়ি যাও, বাড়ি থেকে একটা ফোন করে দিও। ওকে ভাই, ওকে Okay sir.
স্যার টু টু টু।
হুম
sir নমস্কার, বলছি আপনাকে প্রথম দেখলাম, ভালো আছেন?
হুম কিছু বলবেন? হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ আমি এই চলছি।
বলছি আমাদের এখানে একটা বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে বুঝলেন, তো আপনার কাছে একটা চাঁদা ধার্য করা হচ্ছে।
আর কি চলবি তুই? হ্যাঁ নিশ্চয়ই বলুন।
হ্যাঁ, ওই পাঁচ হাজার টাকা আপনি দেবেন।
কি বলছেন দাদা?
ও বলছি আর কি, পাঁচটা হাজার টাকা আপনি দেবেন।
এটা
এখন তো শুধু বলছি দাদা, এখন ক্লাবের ছেলেরা আসবে।
কমসে কম আপনি পাঁচশো টাকাটা,
না না, আমরা পাঁচশো টাকা নিই না, পাঁচশো টাকা আমরা এমনিই খরচা করে দিই বাচ্চাদের পেছনে, লজেন্স ট্রফিতে।
সেটা ঠিক আছে, সেটা ঠিক
আপনি পাঁচ হাজার টাকাই দেবেন।
ঠিক আছে দাদা মানছি, কিন্তু এটা মানানসই
আবার মানছি, সোজাসুজি পকেটে টাকা আছে বের করে দিলেই হয়।
পকেটে টাকা থাকলেই মানে না আপনি যেমন পাঁচ হাজার বললেন পাঁচ লাখ টাকা দিন।
দাদা আওয়াজটা একটু আসতে। এই যে এই যে রামছাগলের দাড়িটা দেখছেন না, এটা কিন্তু আমাদের ছেলেরা আসলে টুক করে ছেড়ে দেবে।
আরে দাদা হ্যাঁ হ্যাঁ না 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 না, এরকম করে ব্যবহার করছেন কেন দাদা?
হ্যাঁ, বারবার বলছি
আপনাকে আমি এরকম করে কেউ পাঁচশো টাকা নিন, পাঁচশো টাকা নিন।
না। বলুন বলুন, শুনছি, বলুন। হ্যাঁ, পাঁচশো টাকা?
হ্যাঁ
আমি আপনাকে হাজার টাকা দিচ্ছি।
আপনি এটা আপনি রেগে যাচ্ছেন দাদা।
রাগ এখনো দেখেছেন কোথায়? এক্ষুনি ছেলেটা আসলে আরো রাগ দেখবেন।
না না না, ছেলে ছেলে পুলে আনা কি দরকার দাদা বলুন?
রাগ কি আপনি দেখতে চান?
এখানে একটা সুন্দর প্রাকৃতিক হাওয়া খাচ্ছি, আপনিও আছেন দাদা।
তাড়াতাড়ি বের করুন, তাড়াতাড়ি বের করুন।
দাদা শুনুন না দাদা, শুনুন শুনুন দাদা, রেগে যাচ্ছেন কেন?
হ্যাঁ, কি?
এটা আপোষেও তো কথা হয়।
কোনো আপোষ নেই আমাদের, আমাদের বিরাট রাগ। ওরে বাবারে বাবা, কোনো রাগ নেই, আপোষ নেই।
না না শুনুন না শুনুন না দাদা, এটা আপোষেও তো কথা হয়।
তাড়াতাড়ি বের করুন, ফাটাফাট ফাটাফাট।
ঠিক আছে শুনুন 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 শুনুন, সব ঠিক আছে দাদা, আপনি পাঁচশো টাকা অন্তত নিন।
আরে
পাঁচশো
কোনো পাঁচশো টাকা না, পাঁচ হাজার টাকা দেবেন। দাঁড়ান, আমার একটা ফোন আসছে, ফোনটা ধরি, তারপর তোকে দেখাচ্ছি মজা। এতক্ষণ আপনি বলছিলাম তো, এবার তুই তাড়াতাড়ি করে কথা বলবো।
ঠিক আছে শুনুন না দাদা, দাদা দাদা শুনুন না শুনুন না, পাঁচশো টাকা অন্তত ঠিক আছে, আপনি পাঁচশো টাকা অন্তত নিন।
তাড়াতাড়ি বের কর টাকাটা, নাটক করছে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? টাকাটা বের কর তাড়াতাড়ি। কোনো পাঁচশো না, পাঁচ হাজার টাকায় তুই দিবি, এক টাকাও কম নেবো না। এক পা নড়তে পারবি না, সারা এখানে দাঁড় করিয়ে করে দেবো জামা খুলে লাইটের তলায়।
এইটা কি, এটা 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 কি ভদ্রতার পরিচয়?
হ্যাঁ, জামা কোনো ভদ্র না, আমরা অভদ্র। আমাদের নামের পেছনে অভদ্রতা জুড়ে থাকে, বুঝলিস? এখন অভদ্রতা দেখেছিস কোথায়?
ঠিক আছে শুনুন না দাদা,
কোনো শোনা, দাঁড়া ফোনটা আসছে ধরে নি। হ্যালো, হ্যাঁ বল্টু মোস্তান বল। আরে আমি কি আছি, আমি একটু এই পার্কে একটা দাদাকে একটু চমকাচ্ছি ধমকাচ্ছি। হ্যাঁ বল, কোথায়? হসপিটালে? হসপিটালে কি করছিস? কে ভর্তি?
দাদু, দাদুর কি হয়েছে? সিঁড়ি থেকে পড়ে গেছে? কখন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে সিঁড়ি থেকে পড়ে গেছে, কি আছে? দাদুর জন্য এসকেলেটার লাগিয়ে দে। আরে আমার টাকার কি অভাব আছে নাকি? টাকার বন্যা বইয়ে দে। দাদুর রক্ত লাগবে। আরে রক্ত, এই চিকনা মাস্তান না রক্তর ওইসব ভয় পায় না। কত রক্ত লাগবে নিয়ে আয়। চারটে হসপিটালে আমার নম্বর দেওয়া আছে, যা আমার নাম কর চিকনা মাস্তানের, এমনি রক্ত দিয়ে দেবে। খুঁজেছিস তাও পাসনি? কতটা? চার পাউচ রক্ত লাগবে? ও নেগেটিভ। আরে আমি দেবো না রক্ত, এখান দিয়ে কেটে দেবো, হসপিটালে গিয়ে ফিনকি দিয়ে রক্ত পড়বে। আমার রক্ত হবে না কেন? হ্যাঁ আমার তো এবি পজিটিভ, ও নেগেটিভই লাগবে। চারদিকে দশটা হসপিটাল খুঁজেছিস পাসনি? বল্টু, বল্টু সারা জনম শুধু মস্তানি করে কাটালাম বল্টু। আমার দাদুটাকে দাদুটাকে বাঁচা ভাই। আমি জানি রাজা জানি রক্ত ছাড়া তুই বাঁচাতে পারবি না, একটু একটু চেষ্টা কর, দাদুটাকে বাঁচা ভাই। আমি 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 বাঁচবো না দাদু ছাড়া। দাদা দাদা আমার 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 ভুল হয়ে গেছে, একদম ভুল হয়ে গেছে। সারা জীবন এই মস্তানি।
আমি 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 শুনতে পেয়েছি, সমস্ত কথা শুনতে পেয়েছি।
হ্যাঁ দাদা রাখ।
আমার ও আমার ও পজিটিভ রক্ত,
ও পজিটিভ?
আমি আপনার দাদুকে রক্ত দেবো, চিন্তা
দাদা আপনি আমার ছোট ভাই, আপনার কি লাগবে বলুন?
না না কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, না না কিচ্ছু কিচ্ছু লাগবে না।
আংটি বাংটি হার চেন কি লাগবে বলুন?
একটা কথা বলি, আবার সেই পয়সার কথা।
পয়সার বন্যা বই দেবো আমি।
একটা কথা বলি, সমস্ত কিছু পয়সা দিয়ে হয় না, মানুষের একটু সম্মান দিন, দেখুন মানুষ আপনাকে অনেক হেল্প করবে।
হ্যাঁ খুব বড় কথা বললেন দাদা, সত্যি আজকে প্রমাণ করে দিলেন আপনি যে সব কিছু পয়সা দিয়ে হয় না।
চলুন হসপিটালে চলুন, চলুন আপনাকে আমি হসপিটালে চলুন, আপনাকে দাদুকে আমি রক্ত দিই,
চলুন, আপনি আমার প্রকৃত ভাই।
চলুন চলুন।